নমস্কার বন্ধুরা, জাগরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং তার গুরুমা সাধিকা যোগেশ্বরী সম্পর্কে জেনে নেব কিছু কথা। সাধিকা যোগেশ্বরী, যিনি ভৈরবী ব্রাহ্মণী নামেই অধিক পরিচিতা। তো রানী রাসমণি যে বছর শরীর ত্যাগ করেন, সেই বছরই দক্ষিণেশ্বরে এলেন ভৈরবী ব্রাহ্মণী। তিনি ছিলেন ঠাকুরের আর এক গুরু। ঠাকুরকে দিয়ে তিনি তন্ত্র সাধনা করিয়েছিলেন। একদিন সকালে ফুল তোলার সময় ঠাকুর দেখলেন যে একখানি নৌকা বকুলতলার ঘাটে এসে থামল। নৌকা থেকে নামলেন একজন ভৈরবী, পরনে গেরুয়া বস্ত্র, লম্বা এলো চুল পিঠের ওপর ছড়ানো, আলুলায়িত কুন্তলা যাকে বলে, দেখতে খুব সুন্দর, বয়স 40-এর কাছে হলেও দেহ থেকে যৌবন যায়নি। এক ঝলক দেখেই ঠাকুর বললেন হৃদয়কে, তার সঙ্গে হৃদয়ও ছিল, হৃদয় ঠাকুর ছিলেন, হৃদয়কে তিনি বললেন, তুই ওনাকে আমার ঘরে নিয়ে আয়। ভাগ্নে হৃদয় বললেন, ডাকলেই উনি আসবেন কেন? ঠাকুর বললেন, আমি ডেকেছি শুনলে ঠিক আসবেন। বলেই দুটো পা চালিয়ে তিনি নিজের ঘরের দিকে চলে গেলেন। হৃদয় আর কি করবেন, অগত্যা ভৈরবীকে গিয়ে বললেন, মামা আপনাকে তার ঘরে নিয়ে যেতে বললেন, তিনি ঈশ্বরের জন্য বড় উতলা হয়েছেন। ভৈরবী ব্রাহ্মণী আর কথা না বাড়িয়ে হৃদয়ের পেছন পেছন আসলেন। ঠাকুরের ঘরে ঢুকে ঠাকুরকে দেখে তিনি আনন্দ ও বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। বললেন, বাবা তুমি এখানে? তুমি গঙ্গা তীরে আছো জেনে তোমাকে খুঁজে বেড়াচ্ছিলাম, এতদিনে দেখা পেলাম। ঠাকুর জিজ্ঞাসা করলেন, আমার কথা কেমন করে জানতে পারলে মা? ভৈরবী বললেন, আমায় তিনজনের সাথে দেখা করতে হবে, এ কথা জগদম্বার কৃপায় জানতে পেরেছিলাম। দুজনের দেখা আমি পূর্ব দেশে পেয়েছি, আজ এখানে তোমার দেখা পেলাম। ভৈরবী মা বললেন যে আমাকে তিনজনের সাথে দেখা করতে হবে তা আমি আগেই জানতে পেরেছিলাম, দুজনের দেখা আমি পূর্ব দেশে পেয়েছি, মানে বাংলাদেশে পেয়েছি, আজ এখানে তোমার দেখা পেলাম। তৃতীয় জনের দেখা দক্ষিণেশ্বরেই পেলেন, তিনি হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর ভৈরবী মাকে নিজের কথা বললেন, অলৌকিক দর্শনের কথা বললেন, নিজের শারীরিক বিকার, গাত্রদাহ, ঘুম না হওয়া, যা যা সব সমস্যা হচ্ছিল সব বললেন। তারপর জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, আমার এ সকল কি? হ্যাঁ গো, আমার এ সকল কি হয়? আমি কি সত্যি সত্যিই পাগল হলাম? জগদম্বাকে মনে প্রাণে ডেকে সত্যিই কি আমার কঠিন ব্যাধি হলো? ঠাকুরের এ সমস্ত রোগ হতো, মানে যাকে ভবরোগ বলে, তো অন্যান্য ব্যক্তিরা তো বুঝতে পারতেন না, তারা বলতো যে ঠাকুর পাগল হয়ে গেছে, ঠাকুরের মস্তিষ্ক বিকৃতি হয়েছে। তাই সেসব শুনে শুনে ঠাকুরেরও মনে হতে লাগলো যে তিনি তখন ভৈরবী মাকে জিজ্ঞাসা করলেন যে আমি কি সত্যি সত্যিই পাগল হলাম? জগদম্বাকে মনে প্রাণে ডেকে কি সত্যি আমার এই কঠিন ব্যাধি হলো? ভৈরবী মা বললেন, তোমায় কে পাগল বলে বাবা? তোমার এটা পাগলামি নয়, তোমার মহাভাব হয়েছে। বিষয়াসক্ত মানুষ তো কিছু বুঝবে না, সেই জন্য এইসব বলে। এই রকম হয়েছিল শ্রীমতী রাধারানীর এবং চৈতন্যদেবের। ঈশ্বরকে এক মনে যারা ডেকেছেন তাদের সকলেরই এই অবস্থা হয়। তারপর বললেন যে তার কাছে সব বৈষ্ণব পুঁথি আছে, ভক্তিশাস্ত্র আছে, সেই সমস্ত পুঁথি থেকে পড়ে তিনি দেখিয়ে দেবেন যে যা তিনি বলছেন তা সত্য। ঠাকুরের যে এই অসুখ, এটা কোনো অসুখ নয়। ভক্তিশাস্ত্রে এরকম অনেক উদাহরণ আছে। তারপর বেলা হলো, ঠাকুর ভৈরবী মাকে খেতে দিলেন। মা ভবতারিণী প্রসাদী মাখন, মিছরি, মিষ্টি। তিনি তো অনেক দূর থেকে এসেছেন, পথশ্রমে ক্লান্ত, তাই তাড়াতাড়ি তাকে কিছু খেতে দিলেন। প্রসাদ গ্রহণের পর ভৈরবী মা মন্দিরের ভাণ্ডার থেকে আটা, চাল, ঘি ইত্যাদি নিয়ে পঞ্চবটিতে গিয়ে নিজের আরাধ্য দেবতা রঘুবীরের জন্য ভোগ রাঁধলেন। রঘুবীর শিলা ছিল মা ভৈরবী মায়ের কাছে, ওটা তিনি গলায় ধারণ করে থাকতেন। তো যখন তিনি পাতায় সাজিয়ে এবার রঘুবীরকে ভোগ নিবেদন করে বসলেন, গভীর ধ্যানে চলে গেলেন। এই সময় ভৈরবী মার এক অলৌকিক দর্শন হলো। ধ্যানের মধ্যে তার এক অলৌকিক দর্শন হলো, দু চোখ দিয়ে তার জল পড়তে লাগলো। তিনি সমাধিতে চলে গেলেন। এদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এক অর্ধবাহ্য দশায় পৌঁছে গেলেন। তিনি ভৈরবী মার যেখানে পাতায় করে রঘুবীরকে ভোগ নিবেদন করেছিলেন, তিনি সেই জায়গায় এসে উপস্থিত হয়ে সেই ভোগটা খেয়ে নিলেন। ভৈরবী মা চোখ খুলে দেখলেন যে ঠাকুরই তার নিবেদন করা ভোগ প্রসাদ খেয়ে নিয়েছেন। তিনি এই দেখে আনন্দে কাঁদতে লাগলেন। ঠাকুর খুব ভীষণ অপ্রস্তুত হলেন। তিনি এটা করতে চাননি, কিন্তু সেই সময় তো তিনি স্বাভাবিক ছিলেন না, তার মধ্যে স্বয়ং রঘুবীর চলে এসেছিলেন এবং রঘুবীরের জন্য রান্না করা প্রসাদ, রান্না করা ভোগ তাই তিনি নিজেই গ্রহণ করেছিলেন। এবার তিনি যখন স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন, নিজের কাণ্ড দেখে লজ্জিত হলেন। ভৈরবী মা বললেন যে তুমি ঠিকই করেছো বাবা। ভৈরবী মা নিজের রঘুবীর শিলাকে গঙ্গায় বিসর্জন দিলেন, কারণ রঘুবীর স্বয়ং শরীর ধারণ করে তার দেয়া ভোগ গ্রহণ করেছেন, তাই তার আরাধনা সফল হয়েছে। তিনি আর এরপর থেকে শিলায় পুজো করবেন না। ভৈরবী মার পরিচয় সম্পর্কে কিছু জানা যায় না, তিনি কে ছিলেন, কোথা থেকে এসেছিলেন, আর ঠাকুরও তাকে কিছু জিজ্ঞাসা করেননি। তিনি সম্ভবত যশোরে বাস করতেন। তিনি ব্রাহ্মণ কন্যা ছিলেন, সংস্কৃতও খুব ভালো জানতেন, তন্ত্রবিদ্যাও যেমন জানতেন তেমনি বৈষ্ণব শাস্ত্রও তার কণ্ঠস্থ ছিল। এই ভৈরবী মায়ের আসল নাম ছিল আসল নাম না, ওই সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয়েছিল যোগেশ্বরী, তার আসল নাম জানা যায় না। তবে ভূদেব মুখোপাধ্যায় তার রামকৃষ্ণ চরিতামৃত গ্রন্থে ভৈরবী মার নাম লিখেছিলেন। ভৈরবী মার যে নাম দিয়েছিলেন ভূতভামিনী, অর্থাৎ এই বই থেকে আমরা ভৈরবী মার এই ভূতভামিনী নামটি পাই। আর কোনো বইতে এই নাম নেই, প্রত্যেক জায়গায় প্রত্যেক বইতেই যোগেশ্বরী নামটি আছে। ঠাকুর যখন তাকে নিজের অলৌকিক সব দর্শনের কথা খুলে বললেন, তো ঠাকুরের সাথে তিনি খুব আলাপচারিতা করতেন। ঠাকুরও নিজের অভিজ্ঞতাগুলো সব বলতেন, ভৈরবী মাও সব উত্তর দিতেন যে তিনি কেন দেখেন, কি হয়, সব সাধন বিষয়ের কথা। সাধারণ মানুষের সাথে তো এগুলো আলোচনা করে কোনো লাভ নেই। 6 দিন পর, তো এইভাবে 6 দিন কেটে গেল, এক সপ্তাহ কেটে গেল। 6 দিন পর ঠাকুর ভৈরবী মাকে বললেন মন্দির থেকে একটু দূরে দেবমণ্ডলের ঘাটে গিয়ে থাকতে। কারণ দক্ষিণেশ্বরে মন্দিরে যারা ছিল অনেকে অনেক রকম কথা বলছিল, ঠাকুরের বয়স কম, তারপর ভৈরবী মা এত সুন্দর দেখতে, তাই মানুষের মধ্যে আগেই খারাপ চিন্তাটাই আসে। তা সেজন্য তিনি বললেন দূরে দেবমণ্ডলের ঘাটে গিয়ে থাকতে। ভৈরবী মাও ঠাকুরের কথাই শুনলেন। দেবমণ্ডলের ঘাট যাদের ছিল সেই নিয়োগী বাড়ির, সেই যে নিয়োগী বাড়ির কর্ত্রী নবীন নিয়োগের সাত্ত্বিক স্ত্রী ভৈরবী মাকে সাদরে গ্রহণ করলেন। তিনি খাটিয়ে আনিয়ে দিলেন এবং আটা, চাল, ঘি, সবজির অর্থাৎ নানান রকম রসদের ব্যবস্থা করলেন, যা মায়ের ভৈরবী মায়ের যা প্রয়োজন মতো জিনিস আনিয়ে দিতেন। তো নবীন নিয়োগের এই সাত্ত্বিক স্ত্রীর কথা ভিডিওতে আছে, আগে একবার পাঠ করেছিলাম। তো ভৈরবী মায়ের সাথে পল্লীর অন্য মেয়েদের সাথেও সখ্যতা গড়ে উঠল। তিনি এবং অন্যান্য মহিলারা নানা রকম খাবার তৈরি করে ঠাকুরের কাছে নিয়ে যেতেন। এই সময় তার মা যশোদার ভাব হতো। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সাক্ষাৎ গোপাল মনে করে খাওয়াতেন। তো একদিন ঠাকুর তাকে নিজের গাত্রদাহের কথাও বললেন। সাধনা করতে করতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এক বিষম সমস্যায় পড়লেন। তো ভৈরবী মাই তার সেই সমস্যার সমাধান করেছিলেন। ঠাকুরের সারা শরীর জ্বালা করত এবং কবিরাজেই ওষুধও ভালো হয়নি। মথুরবাবু কবিরাজ দেখিয়ে দিয়েছিলেন, ওষুধের ব্যবস্থা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। ঠাকুরের এই জ্বালা, ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই জ্বালা থেকে অব্যাহতি পাওয়ার জন্য তিনি দিনের বেলা গঙ্গায় গলা পর্যন্ত ডুবে থাকতেন এবং মাথায় একটা ভিজে গামছা চাপিয়ে রাখতেন। হৃদয় ঠাকুর বকতেন, বলতেন, এবার তোমার সান্নিপাতিক হবে মামা, তাড়াতাড়ি উঠে এসো। আর ঠাকুর অনেক সময় কুঠি বাড়ির মেঝেতেও শুয়ে থাকতেন।
সবসময় শীতল কিছু চাইতেন। তো ভৈরবী মা সব শুনে বলেছিলেন, বা সব তিনি দেখেওছিলেন, দেখে বলেছিলেন যে এটা ভবরোগ, কোনো ডাক্তার কবিরাজ এই রোগের চিকিৎসা করতে পারবে না। তিনি ঠাকুরকে ফুলের মালা পরিয়ে সারা শরীরে সুগন্ধি চন্দন লেপন করে দিলেন এবং এই পদ্ধতিটা কিন্তু কাজ দিল। ঠাকুরের চন্দন এমনিতেই ভালো অ্যালার্জির পক্ষে, এই সুগন্ধি চন্দন এবং পুষ্পমাল্য ধারণ করে ঠাকুরের এই শরীরের যে জ্বালাপোড়া ভাবটা, এই অ্যালার্জিটা কিছুটা কমলো, অনেকটাই কমলো। তো ভৈরবী মা সম্পর্কে আজকের পাঠ এখানে শেষ করছি। তবে খুব তাড়াতাড়ি আবার ভৈরবী মাকে নিয়ে আবার ফিরে আসবো। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে এবার তিনি তন্ত্র সাধনা শেখাবেন, তারপর তিনি কামারপুকুরেও যাবেন, শ্রী শ্রী মায়ের সঙ্গেই বা তার সম্পর্ক কেমন হবে, এই সমস্ত গল্প, এই সমস্ত ঘটনা নিয়ে আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ঠাকুরকে ডাকবেন, সবসময় স্মরণ মননে রাখবেন। জয় ঠাকুর, জয় মা, জয় তু স্বামীজি। নমস্কার।